শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
আবারও পাথর প্রতিমার ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতের ছোট রাক্ষসখালীর বাসিন্দা হরিহর বেড়ার পুকুর থেকে উদ্ধার হলো কুমির। এক মাস আগেও এই পুকুর থেকে একটি বিশালাকৃতির কুমির উদ্ধার হয়েছিল। দ্বিতীয়বার আবার ওই একই পুকুর থেকে কুমির উদ্ধার হওয়ায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার বিকেলে বেড়া পরিবারের এক সদস্য পা ধুইতে গিয়েছিলেন। তিনি প্রথম কুমিরটিকে জলে ভাসতে দেখেন। এরপরে তিনি গ্রামবাসীদের খবর দেন। খবর দেওয়া হয় বন দপ্তরে। কিছুক্ষণের মধ্যেই বন দপ্তরের কর্মীরা এসে নাইলনের জাল দিয়ে পুকুরটিকে ঘিরে ফেলেন। এরপরে সন্ধে নাগাদ কুমিরটি উদ্ধার হয়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, কুমিরটির দৈর্ঘ্য রয়েছে প্রায় 12 ফুট। জগদ্দল নদী থেকে পুকুরে ঢুকে পড়েছিল। বর্তমানে সেটিকে ভগবতপুরের কুমির প্রকল্পে নিয়ে যাওয়া হয়েছে। পাথর প্রতিমা থেকে Biswa Samachar news team. আপনার আমার সবার প্রিয় পূজা সোয়াবড়ি নতুন সাজে নতুন রূপে আমাদের আরও একটি নতুন সংযোজন গোপেশ সেমাই। উৎসবে অনুষ্ঠানে বাঙালির ভুরি ভোজ। আহা, শেষ পাতে মিষ্টি না হলে কি চলে? তা যদি হয় পায়েস, আর যে সে নয়, এক্কেবারে স্বাদে গন্ধে অতুলনীয় গোপেশ সেমাইয়ের পায়েস, তাহলে তো কথাই নেই, জমে ক্ষীর, তুলতুলে নরম, মুখে দিলেই এক নিমেষে মিলিয়ে যায়। তাই চোখ বন্ধ করে আজই নিয়ে আসুন গোপেশ সিমাই। 100% খাঁটি সম্পূর্ণ গমের আটা দিয়ে প্রস্তুত করা হয়, যা কার্বোহাইড্রেট, ফাইবার, খনিজ ও ভিটামিনের উৎস। 8 থেকে 80 আমাদের গোপেশ সিমাই সবার মুখে ফিরিয়ে দিল হাসি। Packed and marketed by Gopesh Protein Private Limited. ব্যবসায়িক যোগাযোগের নম্বর 8981383099। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।